হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। মানে সকাল সকাল তো গলার গলার আওয়াজটা বেরোচ্ছে না, এখন বাজে সকাল ছটা। এত সকাল না, তবে আজকে উঠেছি সকাল পাঁচটায়।
উঠি না তো।
তার কারণ আজকে থেকে ছেলের মর্নিং স্কুল স্টার্ট হলো। তোকে স্কুলে দিয়ে এলাম, ভাবলাম ব্লগটি শুরু করে দিই। ছাদে এলাম, সুন্দর আজকে হাওয়া বইছে, খুব গরম থাকে, হাওয়া বয় না। সকাল সকাল ছটার সময় তো সূর্য মামা উঠে যায়, তো আজকের দিনটা একটু মেঘলা মেঘলা আছে, সূর্য ওঠেনি, আর খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে। তো হ্যাঁ, ছটা থেকে ওদের স্কুল ছুটি হবে সাড়ে আটটায়, বেশিক্ষণ ক্লাস না, আসলে গরমকাল তো সেজন্যে ক্লাস টাইমটা কমিয়ে দিয়েছে। তো চলো কাজ বাজগুলো করে নিই, আবার আনতে যেতে হবে সাড়ে আটটার সময়। সকাল সকাল ছাদের উপর এরকম ফুরফুরে একটা হাওয়া, তার সঙ্গে সুন্দর শান্ত একটা পরিবেশ দেখতে কার না ভালো লাগে, তাই না? আর মেঘের অবস্থাটা খুব একটা ভালো না, মেঘলা মেঘলা করছে, বৃষ্টি হলেও হতে পারে, কিন্তু হাওয়াটা আমার খুব ভালো লাগছে। সকাল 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 উঠলে কি সুবিধা হয় বলো তো, শরীরটাও ভালো থাকে, প্লাস সকাল সকাল বাড়ির কাজগুলো হয়ে যায় গরমকালে, তাই না? সকাল সকাল কাজগুলো হলে রোদে বেরোতে হবে না।
তো সকাল সকাল ছাদে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এলাম। কখনো কখনো দেখবে একা সময় কাটাতেও কিন্তু ভালো লাগে। আমাদের জীবনটা এখন এমনই হয়ে গেছে, প্রত্যেক দিনই একটা রুটিনে বাঁধা। এই সকালে ঘুম থেকে ওঠো, তারপরে শুরু হয়ে যায় সংসারের কাজ বাজ, রান্না বান্না, এই সমস্ত কিছু করতে করতে নিজেকে আর সময় দেওয়া হয় না। আর সেই জন্যেই চেষ্টা করি এই কাজ বাজের ফাঁকে নিজেকে একটু টাইম দেওয়া, নিজের মতো করে একটুখানি সময় কাটানো। তারপরে চলে এলাম ঘরের কাজ করতে। তো সবার প্রথমে ঘরের বিছানাটা তুলে নিচ্ছি। আজকে আর ড্রেসটা চেঞ্জ করিনি, কারণ একটু পরেই তো আবার স্কুলে যেতে হবে, সেই জন্য ভাবলাম থাক এটা পরেই কাজবাজ করে নিই, এসে না হয় স্নান করে নেব। আর এই যে এত গরমেও আমাদেরকে চাদরগুলো গায়ে দিতে হচ্ছে, তার কারণ সারা রাত্রি তো এসি চলে, আর এসি চললে খুব ঠান্ডা লাগে। তো সেই জন্যেই দুটো চাদর রেখেছি বাইরে, একটা ছেলে গায়ে দেয়, একটা আমি গায়ে দিই। বাড়ির কাজবাজ করছি, তার সঙ্গে সব সময় একটা কথাই মাথায় ঘোরাফেরা করছে, সেটা হলো দেশের পরিস্থিতি তো খুব একটা এখন ভালো জায়গায় নেই, তোমরা সকলেই নিউজে দেখছো। ঠিক তেমনই আমারও মনটা ভালো নেই এসব খবরগুলো দেখার পর থেকে। অনেকে আমাকে জিজ্ঞেস করছে আমার হাজব্যান্ড কেমন আছে, সে এখন কোন পরিস্থিতিতে আছে, কোথায় আছে। হ্যাঁ জানি এটা জিজ্ঞেস করারই কথা, কারণ সেও তো দেশের জন্যই কাজ করছে। তবে ওদের ওখানে সেরম কোনো প্রবলেম নেই, ও এখন ভালোই আছে। প্রত্যেক দিনই ফোন করে, কথাও হয়। তবে কিছুদিন আগেও, মানে মাসখানেক আগে পর্যন্তও কিন্তু আমার সাথে ওর খুব একটা কথা হতো না, কারণ ও যেই জায়গায় পোস্টিং আছে বর্তমানে সেই জায়গাতে কিন্তু নেটওয়ার্কের ভীষণ প্রবলেম।
ভিডিও কল তো হয়ই না, কিন্তু অডিও কলেও কথা ভালো মতো শোনা যায় না। তো এইভাবেই এক বছর থেকে চললো। তারপরে এই কিছুদিন হলো, মানে এক মাস মতো হলো ওদের ওখানে নেটওয়ার্ক বসানো হয়েছে। তো এখন ভালোই কথা হয় ফোনে। তবে কি জানো তো, যখন ও রাজস্থানে পোস্টিং ছিল তখন এমনও দিন গেছে যে টানা চার দিন পাঁচ দিন কখনো এক সপ্তাহ ফোনই করেনি। চার পাঁচ দিন পর যখন ফোন করতো তখন ওই এক মিনিট মতো কথা হতো, কি করছো, কেমন আছো, আমি ভালো আছি, ব্যাস এইটুকুই। তারপরে আবার ফোন রেখে দিত, আবার হয়তো চার দিন পর একদিন ফোন করতো। তো এইভাবেই কিন্তু আমাদের কেটেছে দিনগুলো। নানান রকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু ওদেরকে স্ট্রাগল করতে হয়। সবাই টাকাটাই দেখে যে টাকা ইনকাম করছে, কিন্তু এই টাকাটার পিছনে যে কত কষ্ট সেটা কেউ দেখে না।
সকাল সকাল কাজকর্ম আজকে হয়ে গেছে। এখন যাব স্কুলে ছেলেকে আনতে। এখন বাজে সকাল আটটা পনেরো, তবুও পাঁচ মিনিট, ওই দেখো পাঁচ মিনিট ফার্স্ট আছে, মানে এখন আটটা দশ বাজে। তো ভালোই হলো, সকাল সকাল কাজগুলো হয়ে গেল। এবার ওকে নিয়ে এসে স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্না বসাতে পারবো। আজকে একটু বাজার করব, কারণ অন্যান্য দিন তো বাজারে যেতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যায়, আর সেরকম টাটকা সবজি পাওয়া যায় না। টাটকা সবজি কিন্তু যেহেতু বেলা হয়ে যায় সেই জন্য সবজিগুলো দেখতে বাজার করে এখানে নটার মধ্যে কিন্তু এখানকার লোকের সবার বাজার হয়।
সকাল সকাল ভালো তো
দশটার পরে গেলে সবার বাজ কুচ করার পরে যে পরে যে সবজিগুলো থাকে সেগুলো পাওয়া যায়। আর যদি তুমি সকাল সকাল যাও তাহলে আমি ভালো ফ্রেশগুলো বেছে নিতে পারবো, এটা হচ্ছে কারণ। পান্তা ভাত খাবো, তো পান্তা ভাত খেতে আমিও খুব ভালোবাসি, আমার ছেলে খুব ভালোবাসে। দই নিয়ে আসবো, দই চিড়ে খেতে দেবো, কারণ এখন গরমকাল তো দই খেলে পেটটা ঠান্ডা থাকবে। আর ও যদি জানে জানতে পারে যে ভাত আছে তাহলে কিন্তু ও কিছুতেই দই চিড়ে খাবে না, ও বলবে আমিও ভাত খাবো। কী করবো, ওই জন্য সকালে আর ব্রেকফাস্টে সেরকম কিছু বানালাম না।
তোমাদের তো বললাম যে আজকে সবজি বাজার করব, কিন্তু কেন জানি না বাজার করতে ইচ্ছে করলো না। ইচ্ছে করলো আজকে একটু পোলাও খেতে, তো সেই জন্য পোলাওয়ের চালটাই নিয়ে এলাম। আর বাজারঘাট আজকে করিনি, কালকেই না হয় বাজারঘাটটা করব। পোলাওয়ের সঙ্গে তো সবজি সেরকম খেতে ভালো লাগে না, তো ভাবলাম যে একটু আলুর দম রান্না করি। তো আজকে সিম্পল মেনু, পোলাও আর আলুর দম, এটাই করব। আর আমার ছেলে তো পোলাও আর ফ্রাইড রাইস এসব কিছু রান্না হলে ওর আর ভাত লাগে না। ভেবেছিলাম যে একটু পোলাওয়ের সঙ্গে চিকেন রান্না করব, কিন্তু আমার ছেলের পেটে ব্যথা করছে দুদিন থেকে, কালকে ওষুধও নিয়ে এসেছি, সেই জন্যে আমি আজকে আর চিকেন টিকেন রান্না করলাম না। ডাক্তারবাবু যেটা বললো যে ওর ভীষণ পরিমাণে রোদ লেগে গেছে, সেই জন্যে ওর পেটে ব্যথা করছে, গ্যাস হয়ে যাচ্ছে, হ্যাঁ খাবার হজম হচ্ছে না, সেই জন্যে ডাক্তারবাবু তেল মশলা ঝালটা একটু কম খেতে বলেছে।
সেই জন্যে আজকে আর চিকেনটা আনলাম না। তো এইদিকে পোলাও করব, তো আমার তো আদা পেস্ট করাই থাকে ফ্রিজে, কারণ তোমরা জানো আমার হাতে ব্যথার কারণে আমি শিলপাটায় বাটতে পারছি না, আর মিক্সিতে যে অল্প একটু লঙ্কা বাটবো তাও হবে না। আর এদিকে আমি তো লঙ্কাটা বেটেও রাখিনি, সেজন্য হামল দিষ্টিতে অল্প একটু লঙ্কা আমি থেতো করে নিয়েছি। তবে লঙ্কাটা বেটে দিলেই কিন্তু ভালো হয়। তারপরে বসিয়ে দিলাম কড়াই, কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিলাম। অনেকে ঘি দেয়, তবে আমি ঘিয়ের পরিমাণটা বেশি খেতে পারি না, মানে আমি ঘিয়ের গন্ধটা বেশি সহ্য করতে পারি না। তো সেই জন্য আমি অল্প একটু ঘি যখন চালে মাখিয়েছি সেটাই, এরপরে কিন্তু আর আমি এর মধ্যে ঘি দিলাম না, সাদা তেল দিয়েই করব। যেহেতু আমি ঘিয়ের ফ্লেভারটা খেতে পছন্দ করি না, সেই জন্য আমি বেশিরভাগ নিরামিষ তরকারিতেও ঘিটা ব্যবহার করি না। তবে অনুষ্ঠান বাড়ি গেলে আমি খাই না তা নয়, খাই। আর আমার বর কিন্তু আবার যে কোনো নিরামিষ তরকারিতে ঘি দিয়ে খেতে পছন্দ করে। যখন ও বাড়িতে আসে তখন আমি যদি নিরামিষ রান্না করি তার মধ্যেও কিন্তু আবার ঘি ঢেলে খাই, অথবা হয়তো আমি ডাল টাল রান্না করেছি সেটাও আবার কি করবে বলো তো, ঘি দিয়ে পেঁয়াজ দিয়ে আবার গরম করবে। ওদের আবার অল্প একটু ঘিয়ে হবে না, অনেকটা করে ঘি লাগে। যখন ও বাড়িতে আসে তখন কিন্তু এক কেজি দেড় কেজি করে ঘি নিয়ে যায়। তারপরে ওটা ওই দু তিন মাস চলে, আবার যখন বাড়িতে আসে তখন আবার নিয়ে যায়। এবারও যখন বাড়ি থেকে গেল তখনও কিন্তু এক কেজি মতো ঘি নিয়ে গেছে। তবে ওটা তো আর একাই খাবে না, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করেই খাবে। ওরা বাড়ি থেকে যেটা নিয়ে যায় শেয়ার করেই খায়।
তোমাদের
সঙ্গে কথা বলতে বলতে আমার চালটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। পোলাওয়ের ক্ষেত্রে জলের পরিমাণটা একদম ঠিকঠাক রাখতে হবে, নইলে কিন্তু পোলাওটা একদমই ঝরঝরে হবে না। আগে কিন্তু আমি এই জলের পরিমাণটাই ঠিকঠাক দিতে পারতাম না, সেই জন্যে পোলাওটা আমার একটু মানে ল্যাটপেটে হয়ে যেত। তবে এখন আর হয় না, এখন পোলাওটা আমার ঝরঝরেই হয়। একটা সময় ছিল যখন আমি ভাতটা সেদ্ধ হয়েছে কিনা সেটার জন্য মাকে দেখাতাম, তবে পরিস্থিতি এখন আমাকে এমন জায়গায় দাঁড় করিয়েছে, এখন পুরো সংসারটাই আমাকে সামলাতে হচ্ছে। এই জন্যে তো বলে পরিস্থিতি মানুষকে সব কিছুই শিখিয়ে দেয়। পারো না এমন কোনো কাজ নেই, বা পারবে না এমনও কোনো কাজ নেই, চেষ্টা করলে সব কিছুই হয়, সব কিছুই সম্ভব, শুধু একটু চেষ্টার দরকার। তো এই দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এদিকে ছেলের খিদে পেয়ে গেছে, আর আজকে তো পোলাও রান্না হয়েছে, একটু তাড়াতাড়ি ওর খিদে পাবে, এটাই তো স্বাভাবিক। তো ওকে আগে খাবারটা দিয়ে দিলাম। এবার আমি গ্যাস ট্যাস মুছে বাসন টাসন ধুয়ে তারপরে খেতে বসবো।
আজকে প্রচণ্ড মানে মেঘ করেছে, বৃষ্টি নামতে পারে যে কোনো সময়, তাই ছাদে জামা কাপড় ছিল তুলে নিয়ে এলাম।
তো চলো আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।